নমস্কার, আমি শ্রী MILAN ADHIKARI। আপনাদের কাছে প্রত্যেক সময় আসি এবং থাকি, নানান রকম পরামর্শ দিয়ে থাকি আপনাদের যাতে মঙ্গল হয়, আপনাদের যাতে ভালো হয় এবং আপনারা যাতে খুব খুব আনন্দে দিন কাটান, আপনাদের জীবনের সমস্যা থেকে যাতে আপনারা নিজেরাই মুক্তি হতে পারেন, তাই আপনাদের কাছে নানান রকমভাবে দিই। তা আমার ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবেন এবং যারা রোজ দেখেন একটু শেয়ার করবেন। তাই বলবো আজকে যে এখন বর্তমান বাজারে, হাটে বাজারে সব সময় দেখা যায় যে প্রেম প্রেম করছে, ছেলে মেয়ে প্রেম করছে, যাই হোক কলেজে পড়ছে, প্রেম করছে, প্রেম করে সমস্যায় পড়ে যাচ্ছে। বাবা মা সমস্যা করছে, কখনো শ্বশুরবাড়ির সমস্যা করছে, কখনো যার সঙ্গে প্রেম করছে সে সমস্যা করছে। তা আপনি কি কখনো ভেবেছেন যে আপনার প্রেমটাই যে করছেন, আপনি যে মেয়েটির সঙ্গে প্রেম করছেন এবং আপনার কুণ্ডলী সেই মেয়েটির কুণ্ডলী মিলছে কি না? আপনি কি কখনো দেখেছেন যে সেই মেয়েটি মাঙ্গলিক না আপনি মাঙ্গলিক? কি গণ, কি নক্ষত্র? আগে বিচার করুন, তারপরে প্রেম করুন। প্রেম জিনিসটা খুব ভালো, প্রেম হচ্ছে মধুর, প্রেমময় শ্রীকৃষ্ণ। কিন্তু আজকে আপনি আনন্দের সাথে প্রেম করলেন, কালকে কি করবেন? সারা বাড়ির সবার মুখে চুনকালি ফেলবেন। কিন্তু না, MILAN ADHIKARI সেটা প্রশ্রয় দেয় না। কারণ আপনি আগে আপনার কুণ্ডলী বিচার করুন এবং দুজনের কুণ্ডলী মিলিয়ে আপনি প্রেম করুন। হয়তো বলবেন যে প্রেম করার সময় তো আর কুণ্ডলী মিলানো যায় না। অবশ্যই প্রেম করে তো কুণ্ডলীটা মিলানো যায়, তার প্রতিকার করা যায়। তাই বলবো প্রেম খুব ভালো জিনিস, যুগ যুগ ধরে হয়ে এসছে। রাধা কৃষ্ণর প্রেম, রাম সীতার প্রেম, গৌরী মহাদেবের প্রেম, মা কালী দেবাদিদেব মহাদেবের প্রেম, ভৈরব ভৈরবীর প্রেম। কিন্তু এমন কিছু করেন না যাতে আপনার বাড়ির সবার মুখে চুনকালি পড়ে, আপনাকে লোকে বাজে কথা বলে, আপনার ওই কোর্টের দোরগোড়ায় যেতে হয়। আমরা যখন রাহু রাহু বলি, আমরা সবাই বলি রাহু, শনি, তা দেখবেন মানুষের এই যে প্রভাবগুলো পড়ছে, এই প্রভাবের ফেরে মানুষ নানান রকম সমস্যাই হয়। তাই আমি শ্রী MILAN ADHIKARI আপনাদের বলছি, পরামর্শ নিন, রেমেডি নিতে হবে, পাথর নিতে হবে, এর কোনো মানে নেই। আপনাকে যে পড়তেই হবে এর কোনো মানে নেই। অনেক পথ চলার পথে অনেক রকম আছে যে নিজেকে গ্রহ কুপ্রভাব থেকে দূর করা যায় বিনা পয়সায়। তাই অ্যাস্ট্রোলজি পরামর্শ নিন, সঠিক অ্যাস্ট্রোলজারের কাছে যান, পরামর্শ নিন এবং আপনাদের দুজনের কুণ্ডলী মিলিয়ে তারপরে প্রেম করুন, আগিয়ে যান। দেখবেন আপনাদের প্রেম জীবন, দাম্পত্য জীবন সুখময় হয়ে উঠবে। আজকে এটা ছাড়বেন, কালকে ওটা ছাড়বেন, এই কার্য করবেন না। ভালো থাকুন, মা কামাখ্যার কৃপায় সুস্থ থাকুন।